বিএনপি সন্ত্রাস করে অতীতেও সফল হতে পারে নাই, আগামী দিনেও ইনশাল্লাহ পারবে না। নেতৃবৃন্দ, কর্মী ভাই ও বোনেরা, আজকের এই সমাবেশ জাতীয় নেতৃবৃন্দ সকলকে আন্তরিকভাবে সালাম এবং শুভেচ্ছা জানাই। বিএনপি দুই হাজার আট সালে নির্বাচনে বিপুলভাবে পরাজিত হওয়ার পর থেকে বহুবার চেষ্টা করেছে আগুন সন্ত্রাস করে সন্ত্রাস করে সরকারের পতন ঘটানোর জন্য। গত প্রায় পনেরো বৎসর যাবৎ একই কথা বারবার বলে চলেছে। আজকেও গতকালও তারা বলেছে যে আজকেই নাকি শেষ তাদের আন্দোলনের ঘোষণা আসবে। সেই ঘোষণার বিরুদ্ধে বাংলার যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবকের নেতৃত্বে যে মহাসমাবেশ আজ করেছে, এই সমাবেশে তরুণদের যে উচ্ছ্বাস, যে উল্লাস, যে প্রাণবন্ততা, যে প্রাণশক্তি, প্রাণস্পন্দন, আমি মনে করি বিএনপি সন্ত্রাস করে অতীতেও সফল হতে পারে নাই, আগামী দিনেও ইনশাল্লাহ পারবে না। আমাদের একটি বক্তব্য, সংবিধান অনুযায়ী, সংবিধানের আলোকে আগামী নির্বাচন হবে। সেই নির্বাচনের সময় বর্তমান সরকার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দায়িত্বে থাকবেন আর নির্বাচন পরিচালনা করবেন নির্বাচন কমিশন।
মাননীয় প্রধানমন্ত্রী সংগ্রামী ভাই আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে এই শেখ হাসিনা।